এরপর প্রশ্ন হলো এবছর আমি হজর যাব ইনশাআল্লাহ আল্লাহ হজের সফরে কোন কাজগুলো বেশি করতে এবং কোন কাজগুলো পরিহার করতে আপনি উপদেশ দেবেন হজের সফরে যেহেতু যাচ্ছেন যে কাজগুলো সবচেয়ে বেশি বেশি করবেন সেটি হল হজের সফরে আপনি তালবিয়া পাঠের সময়গুলোতে উচ্চস্বরের তালবিয়া পুরুষরা নারীরা নীরবে তালবিয়া পাঠ বেশি বেশি করবেন তফ যত বেশি সম্ভব করার চেষ্টা করবেন তবে অন্য কাউকে কষ্ট দিয়ে নয় আর যে কাজগুলো সবচেয়েতে কম করবেন সেটি হলো বা না করার চেষ্টা করবেন সেটা হলো যে কারোর সাথে বিবাদে লিপ্ত হওয়া বিতর্কে লিপ্ত হওয়া অবশ্যই লিপ্ত এগুলোকে এড়ানোর চেষ্টা করবেন যথাসম্ভব নিজে কষ্ট করে অন্যকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন প্রত্যেকটা সার্ভিস নেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের হজের গুণগত মানকে অনেক বেশি বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ তারা হজের সফরে আরেকটা কাজ আমরা বিশেষ করবো হলো জিকির আল্লাহর জিকির আল্লাহ স্মরণ দোয়ার কবলের জায়গাগুলো আছে সেখানে বিশেষভাবে সেগুলোতে মনোযোগ দিয়ে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ তারা আমার কপালে একটা বড় টিপের মতো কালো দাগ রয়েছে আমি এটা রিমুভ করতে চাই তা থেকে আল্লাহর উপর আল্লাহ আমার উপর নারাজ হবেন বা গুণ হবে দয়া করে জানাবেন ইনশাআল্লাহ আপনার কপালে যে কালো দাগ রয়েছে টিপের মতো এটা তো একটা ত্রুটি বলতে পারেন সাধারণত মানুষ এটা থাকে না অথব এটা দূর করার চেষ্টা আপনি করতে পারেন এর কারণে আপনি গুণাকার হবেন না যদি সৃষ্টিতে ইচ্ছাকৃত কোনো পরিবর্তন আনা হয় শোভাবর্ধনের নামে বা এই জাতীয় কোনো কিছুতে তাহলে সেটা না যায় কিন্তু এ জাতীয় জিনিস যেটা সৃষ্টিগত ত্রুটি বলতে পারেন বা জন্মগত ত্রুটি বলতে পারেন সেটা দূর করার জন্য আপনি এরকম সার্জারি বা কোনো কিছু করতে পারেন কোনো অসুবিধা নেই শাকিল আহমেদ দেখেছেন সবল মাসে বিয়ের কি বিশেষ কোনো ফজিলত আছে সবল মাসে এখনও চলমান আছে এবং শাওয়াল মাসে বিবাহের ফজিলত অনকামের কাছে সুসাব্যস্ত রয়েছে এবং নঈব রাহমউল্লাহ সোহিদ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থে বলেছেন যে শাওয়াল মাসে মাসে বিবাহ করাটা মুস্তাহাব এটা সপক্ষে দলি দিয়েছেন সহি মুসলিমের একটি হাদিস দার মাত্র আয়সাল্লাহ আহা বলেছেন যে রসুল্লাহক সাল্লাহি সাল্লামের সাথে তিনি বলেছেন তার বিয়ে হয়েছে সাওল মাসে এবং রসুল্লাহক সাল্লাহ আসলামের সাথে তার বাসর হয়েছে শাওয়াল মাসে এবং আয়সাল্লাহ তা আনহা পছন্দ করতেন যে মেয়েদের বিবাহ বা বাসর যেন সবল মাসে হয় এই জন্য সবল মাসে বিবাহ করা অনেকে মুস্তাহাব বলেছেন যদিও বিবাহ অন্য যে কোনো মাসে করা যেতে পারে মানসুর আক্তার লিখেছেন মোবাইল অ্যাপস থেকে রেকর্ডের আজান শুনে আজানের জব দেওয়া যাবে কিনা আমি দেশের বাইরে থাকি তাই মোবাইলের রেকর্ডের আজান শুনে আজানের জব দেই রেকর্ডের আজান রেকর্ডেড আজান শুনে আপনি আজানের জব দিবেন না তবে লাইভ আজান শুনে আজারা জব দিতে পারেন সেটার বিভিন্ন রেডিওর মাধ্যমে হতে পারে বা অন্য কোনো উপায় হতে পারে সেটা দিয়ে আপনি আজান এর জবাব দিতে পারবেন নাইম হোসেন লিখেছেন বিয়ের এক মাস পর স্ত্রী অন্তঃসত্তা হয়েছে লজ্জার কারণে সে হবে প্রথম কথা হলো যে রকম লজ্জায় মানে রঙ্গ নয় যে লজ্জার কারণে মানুষ গুনাহের দিকে ধাবিত হতে হবে সন্তান মাতৃগর্ভে আসার পর কনসিভ হওয়ার পর সেটা নষ্ট করা গুনাহের কথা এটা গুনাহ লজ্জা নষ্ট করা জায়জ নয় লজ্জার অজুহাতে এটা নষ্ট করা আরও গর্হিত কথা যে লজ্জা মানুষকে গুনাহের দিকে ধাবিত করে সেই লজ্জা বরং কুফুরের রঙ্গ সেটা ইমান রঙ্গ নয় যে লজ্জা আমাদেরকে অশ্লীলতা মন্দ গুনাহের পথ থেকে বিরত রাখে সেই লজ্জা ইমান রঙ্গ বিধায় আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে কেউ যেন তথাগত লজ্জা মানুষ কী বলবে এ সমস্ত কারণে আল্লাহর আল্লাহকে যেন আমরা নারাজ না করি মানুষের চক্ষু লজ্জা এটার চাইতেই আল্লাহর অসন্তুষ্টিটা অনেক বড় বিদায় সেটাকে প্রায়োরিটি দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রদর্শক দেখতে দেখতে অনুষ্ঠানে আমরা ঠিক মাঝামাঝি এসে পৌঁছে গেছি সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতিতে যাওয়ার বিরতির পর আবারও ফিরে আসবো ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন সুন্না ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্স ও ইসলামিক সেন্টার একটি লালিত স্বপ্ন ইনশাল্লাহ শিক্ষা সেবা ও দাওয়া সহ ফাউন্ডেশনের বহুবিধ কার্যক্রমের কেন্দ্র হবে এই কমপ্লেক্স ঢাকার নতুন বাজারের অদূরে কেনা জমিতে শীঘ্রই নির্মাণ কাজ শুরু হবে ইনশাআল্লাহ সাদাকায় জারিয়ামূলক এই প্রকল্পে শরিক হতে পারেন আপনি প্রদর্শক বিরতির পর আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি শরীর সমাধান অনুষ্ঠানে আপনারা দেখছেন না সুন্না ফাউন্ডেশন আয়োজিত সাপ্তাহিক সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান শরীর সমাধান দুইশত আটান্নতম পর্ব এ যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি সেটি হলো স্বামী স্ত্রীর মধ্যে সন্তানের পরিচয় নিয়ে ঝগড়া হয়েছে ঝগড়া নির্দেশনা ডিএস ডিএনএ টেস্টের মাধ্যমে পিতৃত্ব নির্ণয় করা যাবে কিনা এটা জায়জ আছে কিনা ডিএনএ টেস্টের মাধ্যমে যেহেতু নিশ্চিত হওয়া যায় যে সন্তানের বাবা কে অতএব ডিএনএ টেস্টের মাধ্যমে পিতৃত্ব নির্ণয় করা যায় হবে এমডি আরাফ খান লিখেছেন মূল হজের আগে কি ওমরা করা যাবে মূল হজের আগে আপনি যদি ওমরা করতে চান সেক্ষেত্রে শুরুতেই আপনার তামাত্ম হজের নিয়ত থাকবে আপনি ওমরা করবেন বাই রিফল্ট এবং তার পাশাপাশি ওমরা হজ করবেন যথাসময়ে আবার হজ এবং ওমরার মধ্যে যদি আরও সময় থাকে সে সময় অন্য হজ ওমরাও হতে পারে বিশেষ করে যদি কোথাও তাই ভিতরে যেন আশ্বাস হতে পারে তো হজের আগে ওমরা এভাবে হতে পারে আর যদি আপনি নিয়তি করেন শুধু হজের আপনি ওমরা নিয়ত করেননি আপনি হজের নিয়তি করে গেছেন অনেক সময় শেষ মুহূর্তে যায় তাহলে তো শুধু হজ করবেন ডিপ্রেশন বা উদ্বেগ কাটানোর ইসলামসম্মত উপায় কি ডিপ্রেশন বা উদ্বেগ বা উদ্যোগ বা উদ্বেগ বা আপনার প্রেশানি দুশ্চিন্তা এগুলো কাটাবার জন্য প্রথমত দুরুদ এবং ইস্তেকফার আমল খুব বেশি কার্যকর কারণ বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে আমি সাল্লাম বলেছেন মাল্লাজিম আল যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে এসব সময় নিয়মিত করবে তার সকল প্রেশানি থেকে বের হওয়ার জন্য আল্লাহ তারা উপায় বের করে দিবেন আর ইয়ে সম্পর্কে দুরুদ সম্পর্কে নমীল সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি একবার দূরত পার প্রেরণ করে আল্লাহ তালা তার প্রতি দশবার রহমত নাজিল করেন অন্যাদিসে আছে যে দূরত পেশ এটা সকল পেরেশানি দুশ্চিন্তা দূরের কারণ এর বাইরে বিশেষভাবে অবস্থা আল্লাহ জিকির আমরা করবো কারণ আল্লাহ আল্লাহ বলেছেন আল্লাহ বিজিকির্লাহ আত্মমাইনুল কুলুব আল্লাহর জিকির এটা মানুষের অন্তর্কে প্রশান্ত করে দেয় এই জন্য আল্লাহ শরণ আল্লাহ জিকির আমাদের বিশেষ করতে হবে এবং এর পাশাপাশি আমরা জানি যে আল্লাহ তাল্লার ফয়সালাকে মেনে নেওয়া এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা পার্ট অংশ অতএব যে অবস্থা আছি ইমান তার হাসিমুখে মেনে নিবে কারণ দুনিয়ায় তার সবকিছু নয় আসল কিছু সব আখেরাতে তার জন্য অপেক্ষা করছে বিধায় দুনিয়ার জীবনের সকল কষ্টকে হাসি মুখে মেনে নেওয়ার মতো মানসিকতা ইমানারের মধ্যে থাকাটা এটা রেজাবিল কাজা বা আল্লাহর ফায়সাল মেনে নেওয়ার যে ইমানের গুরুত্বপূর্ণ পাঠ আছে তার অংশ সেই জায়গাতেই এটা আমাদের করতে হবে এছাড়া ডিপ্রেশন থেকে দূরের জন্য নবী করিম সাল্লাহ সালাম আরেকটা দোয়া আছে যেটা আমরা পড়তে পারি আল্লাহ আলহামদুল হাজান আল্লাহ আপনার কাছ থেকে দুশ্চিন্তা এবং পরিশানি থেকে আমরা পানা চাই বলে আজিউল কাসাল অক্ষমতা থেকে এবং অলসতা থেকে আপনার কাছে পানা চাই এই দোয়া বেশি বেশি করে আমরা পাঠ করতে পারি আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিন মুষ্টি দিতে হবে এরকম দেওয়া যাবে না এটা কি ঠিক তিন মুষ্টি দেওয়া মুস্তাহাব কিন্তু এর কম বা বেশি করলে যে গুণা হবে বা এর কম বেশি করা যাবে না একেবারে ব্যাপারটা সেরকম না এরপরে প্রশ্ন করেছেন তানভীর আহমেদ আপনি লিখেছেন নামাজের নামাজ চলাকালে বায়ু নির্গমন আটকে রেখে নামাজ